আমি একটা ছেলেকে এক হাজার টাকা নোট দিয়ে পাঠাইছি, মানে আমাকে দুই লিটার সেভেন আপ আইনা দেওয়ার জন্য।
জি।
আপনার কি মনে হয় ছেলেটা আসবে?
আশা করি আসবে, যদি ওর পারিবারিক শিক্ষা ভালো হয়ে থাকে, যদি ওর মাথায় ওরকম জ্ঞান বুদ্ধি থাকে, অবশ্যই আসবে, আসবে না কেন?
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুমি আমাকে একটা কাজ করে দিবা?
জি।
আমি তো তোমাদের ঢাকা মানে নতুন আসছি, চিনি না কোনো কিছু। আমার মেয়ের হাজবেন্ডের বাড়ি হচ্ছে ঢাকা। তুমি আমাকে দুই লিটার সেভেন আপ আইনা দিবা? হ্যাঁ, সেভেন আপ বা কোক। আমি একটা দোকানে মানে কাছে দোকান ছিল আসছিলাম, ওই দোকানটা বন্ধ। তার তো দোকান আমি চিনি না, দূরে মনে হয় দোকান না।
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে আয়না দাও, আশা করো। হ্যাঁ, তো ছেলেটাকে আমি এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইলাম একটা সেভেন আপ আয়না দেওয়ার জন্য দুই লিটার। আর আমি হচ্ছে ঢাকা আছি এখন, ঢাকা তো আমি কোনো কিছু চিনি না। আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। জি এখানে।
এটা তো ঢাকা না?
জি, ঢাকা এয়ারপোর্ট।
আচ্ছা, ঢাকা এয়ারপোর্ট। তো আমার মেয়ের হাজবেন্ডের বাসা এখানে।
ও।
আমি একটা দোকানে আসছিলাম, কাছে একটা দোকান, দোকানটা বন্ধ।
জি।
আমি একটা ছেলেকে এক হাজার টাকা নোট দিয়ে পাঠাইছি, মানে আমাকে দুই লিটার সেভেন আপ আইনা দেওয়ার জন্য।
জি।
আপনার কি মনে হয় ছেলেটা আসবে?
আশা করি আসবে, যদি ওর পারিবারিক শিক্ষা ভালো হয়ে থাকে, যদি ওর মাথায় ওরকম জ্ঞান বুদ্ধি থাকে, অবশ্যই আসবে, আসবে না কেন?
আচ্ছা ঠিক আছে।
আশা করা যায় আসবে ইনশাল্লাহ।
তো আচ্ছা, এখানে হয়েছে আমি নতুন, তো ছেলেটাকে চিনি না, আমি পাঠাইছি, দেখি আসে কিনা। আসা পর্যন্ত আমাদের সাথে থাকেন। আর সময়টা দেখায়, এখন সময় হচ্ছে এখন সময় হচ্ছে চারটা মানে উনত্রিশ, সাড়ে চারটা বাজে। আধা ঘন্টার মতো অপেক্ষা করব, ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা তাও বুঝতেছি না। তো থাকেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা দোকানে আসছিলাম, দোকানটা বন্ধ দেখে এক ছেলেকে এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইছি, মানে এক দুই লিটার সেভেন আপ আইনা দেওয়ার জন্য। তো বিশ মিনিট হয়ে গেছে, আপনার কি মনে হয় ছেলেটা আসবে?
আসতে পারে।
আসতে পারে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
উনি হচ্ছে বলছে যে আসবে, আসতে পারে। তো আর একটু অপেক্ষা করি, দশ পনেরো মিনিট অপেক্ষা করব, তারপর না আসলে তো চলেই যাব, কিছু করার নাই। তো দর্শক অলরেডি ত্রিশ মিনিট হয়ে গেছে, এখন দেখি ছেলেটা আসে কিনা। এখনো আসতেছে না। দর্শক ছেলেটা আসতেছে, এত দেরি হয়েছে কেন?
দোকান অনেক দূরে, সব বন্ধ আছে, লাগা সব দূরে।
সব বন্ধ আছিল না, প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে। আমি তো টেনশন করতেছি। তুমি তোমার আমি চিনি না, তুমি আমার চিনো? তোমাকেও আমি চিনি না, না চিনি না মানে দোকান বন্ধ থাকার জন্য তোমাকে দিয়ে পাঠাইছি। তো কোকটা নিয়ে আসছো না?
হুম।
তো তুমি ইচ্ছা করলে তো পারতা চলে যাইতা। হ্যাঁ, তুমি কি আমার চিনো?
চলে গেছে।
চিনো না, তো তুমি পারলে তো চলে যাইতা, এক হাজার টাকার নোটটা নিয়ে চলে যেতে পারতা না? তুমি গেলা না কেন?
গেলাম না, আমার বাপ মা শিক্ষা দেয় নাই।
তোমার বাপ মা এই শিক্ষা দেয় নাই?
তুমি কি করো? লেখাপড়া করো?
গাড়ি চালাই,
গাড়ি চালাও? কি গাড়ি?
রিক্সা গাড়ি।
রিক্সা। তো দর্শক, ছেলেটা অনেক ছোট, ছেলেটা হচ্ছে রিক্সা চালায়, খুব কষ্টকর একটা বিষয়।
জি
তুমি রিক্সা চালাও না?
জি
তোমার ফ্যামিলি থেকে তোমার আব্বা নাই? আছে?
জি।
তোমার আব্বা কি করে?
আমার বাবা অটো চালায়।
অটো চালায়। তুমি লেখাপড়া করছো না?
করছিলাম,
করছো, তো এত কম বয়সে রিক্সা চালাও কেন?
সংসারের অভাব।
সংসারে অভাব। ওরে আল্লাহ, সংসারে অভাব। দর্শক, তুমি কি কোন জায়গায় রিক্সা চালাও? এখানে?
জি।
এই জায়গার নাম কি?
তালতলা।
তালতলা, ঢাকা তালতলা না?
হুম।
তুমি গেছো না? তুমি বলতেছো যে আমার তোমার বাবা মা এই শিক্ষা দিছে না, ইচ্ছা করলে পারতা যায় টাকা, তোমার বাবা মা ভালো শিক্ষা দিছে না।
এক হাজার টাকা খাই কি আমি কয়দিন বড় হবো?
আচ্ছা দর্শক, ছেলেটার অনেক বুদ্ধি, ভালো কথা বললো। মানে ওর বাবা মা হচ্ছে এই শিক্ষা দিছে না, আর বলতেছে আপনার এক হাজার টাকা নিয়ে আমি কয়দিন খামো।
না, আপনারা না দেখলে তো আল্লাহ দেখবে।
ও আচ্ছা, আল্লাহ দেখবো। তাই আল্লাহর ভয় সবারই আছে, তাই না?
জি।
মানুষ এখন আমার এই টাকাটা পারলে তুমি নিয়ে যাইতে পারতা। তুমি ঠিক কথাই বলছো যে এই টাকাটা আমি কয়দিন খাবো। তোমার বাপ মা শিক্ষা দিছে না, বাবা মা দিছে না শিক্ষা, তাছাড়া আল্লাহ আছে উপরে। হ্যাঁ, আল্লাহ দেখবো, ঠিক আছে, আল্লাহ দেখবো।
আপনি না দেখলে আল্লাহ দেখলো, কেউ না দেখলে আল্লাহ তো দেখবে।
সুন্দর কথা বলছে ছেলেটা, ছোট হইলেও মানে তার অনেক বুদ্ধি, সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগলো তোমার কথাগুলি। অথচ সে হচ্ছে রিক্সা চালায়, খুব অভাবে আছে। মানে তুমি গেছো না, তোমার উপর আমি অনেক সন্তুষ্ট হয়েছি, ঠিক আছে? কোকটা নিয়ে আসছো, ইচ্ছা করলে অন্য ছেলেরা হইলে যাইতে পারতো যে মহিলারা আমি চিনি না, চলে যাই, ঠিক আছে না? এখন আমি তোমার উপর খুশি হয়ে মানে সন্তুষ্ট হয়েছি তোমার সততার জন্য। এখন আমি খুশি হয়ে তোমার সামান্য একটু পুরস্কার দিতে চাই, তুমি কি লাগবো না?
না, লাগবে না। আপনার এই একটু সামান্য কামের লেগে আমি।
একটু কাজের লেগে দর্শক দেখেন ছেলেটা কত ভালো, মানে বলতেছে আপনার সামান্য একটু কাজের জন্য আমার পুরস্কার দেওয়া লাগবো, আমি খুশি হয়ে দিব, আন্টি খুশি হয়ে তোমার দিতে চাই।
জি না, লাগবে না।
খুশি হয়ে দিলে নেমন লাগে, তোমার সততা পুরস্কার, ঠিক আছে? তোমার এক হাজার টাকা নোট দিয়ে পাঠাইছিলাম না, এই এক হাজার টাকায় আজকে তোমার পুরস্কার, সততার পুরস্কার। নাও, খুশি হয়েছা? খুশি হয়েছা? অনেক খুশি? আচ্ছা, খুশি হইলে আন্টির সাথে থেকে একটা হাসি দাও। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।